না না, আমি তো তোমাকে খেয়েছি। কি হলো? আরে বাদ দাও না। আরে বাবু, এই কিসের হই? এই এই prank করছিলাম বাবু। ওঠো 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 ওঠো। সরি সরি সরি, prank করছিলাম বাবু, prank করছিলাম। ওই দেখো ক্যামেরা লাগানো, ওই দেখো ওখানে দেখো ক্যামেরা লাগানো। দারুণ সুখ কালকে। আমি এরকম সুখ রোজ পেতে চাই। ওর বর ছিল না তাই গেছিলাম। প্রাইভেট চ্যাটে কেন যাচ্ছ?
Private private. উফ, আজ যা সুখ দিলে তুমি, স্বর্গ সুখ দিয়েছো, আমি কোনোদিন তোমাকে ভুলতে পারবো না।
তুমি কি ফোন দেবে? তুমি কি ফোন?
কি সুখ দিয়েছো তোকে?
কোনো সুখই দেয়নি, কিছু সুখই দেয়নি।
কি সুখ দিয়েছে বল না, বল। তোকে আমি এমনিতেও ডিভোর্স দেবো। বল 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 বল।
Hello guys, welcome back to our channel. তো আজকে নতুন ধামাকাদার prank video নিয়ে চলে এসেছি। প্র্যাঙ্কটা হবে আমি বৌদির সাথে প্রেম করছি। আমি মানে বৌদির সাথে গল্প করব, বহু নোংরা নোংরা কথা বলবো, সেটাও শুনে ফেলবে। আমি সেইভাবে কথা বলবো। ও আসবে, ওকে আমি ডেকেছি। তো এসে কি রিয়াকশান দেয় দেখি। ও কে কে কমেন্ট অবশ্যই জানিও, কে কে তোমরা বৌদি লাভার আছো। আমি আমার বউ লাভার, তো বৌদি লাভার এক prank করবো। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। ওকে চলো। হ্যালো, কি করছো? কি মানে শরীর খারাপ করছে নাকি? অসুস্থ হয়ে গেছো নাকি? হ্যাঁ, তোমার কথা শুনেই বুঝতে পারছি। কালকে পুরো আমাকে শেষ করে দিয়েছো খেয়ে, কি বলবো। হ্যাঁ, না না, আমি তো তোমাকে খেয়েছি। দারুণ দারুণ সুখ কালকে। আমি এরকম সুখ রোজ পেতে চাই। আরে বউয়ের কথা বাদ দাও, একঘেয়েমি, ভালো লাগে না। সবসময় খ্যাস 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 করে। তুমি কত সুন্দর, কত সুন্দর মিষ্টি করে কথা বলো আমার সাথে। হ্যাঁ, ও বাদ দাও ওসব। তোমার ফিগারটাও খুব সুন্দর একদম। আর ও মোটা ফোটা হাতি, ভালো লাগে না হাতিকে। আবার কবে কবে দেখা করবো বলো?
কে আছে ফোনে?
হ্যাঁ, ও হ্যাঁ, ওই পাশ দিয়ে একটা হাতি যাচ্ছিল, চিৎকার করছে।
ফোন দে।
হ্যাঁ, হাতি তাণ্ডব করছে হাতি এখন। আরে আমাদের এখানে একটা হাতি আছে, বাচ্চা হাতি। ঠিক আছে, দেখি তাণ্ডব করছে, আমি দেখে তাকে সামলাই, ঠিক আছে? আমি পরে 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 ফোন করছি তোমাকে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। বলো। কি হলো?
বল জানোয়ার, বল বল জানোয়ার, বল।
কি?
কে ছিল ফোনে? কে তোকে সুখ দিছে?
আমার দাঁতে ব্যথা, ঠিক আছে?
কে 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 তোকে সুখ দিছে?
আমার দাঁতে ব্যথা।
কে দিয়েছে সুখ?
কে?
কে দিয়েছে তোকে সুখ?
আমাকে কেউ সুখ দেয়নি তো। তো কখন এলে তুমি? কি হয়েছে? আমার কিউটি, সুইটি বিউটি কিউটি, এই ঝন্টু, চলো ঘুরতে যাবো এখানে।
তুই আমার সামনে এক অ্যাক্টিং করিস, তুই বাইরে অন্য মেয়েদের সাথে প্রেম করিস।
কোথায় প্রেম করি বাইরে?
সত্যি খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? কিসের কষ্ট?
ফোন ছাড়, ফোন ছাড়।
ফোন ভাঙবে।
তোর যে যার সঙ্গে কথা বলছিলি তার দিব্যি থাকলেও তুই ফোন ছাড়। ও মানে দিব্যি দিলাম, তুই ফোন ছেড়ে দিলি? ছেড়ে দিলি ফোন?
না না না, ফোন চাইনি তো। ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
এটা বৌদি নিয়ে সেভ করা নাম্বার।
কোথায় বৌদি দিয়ে? ববি দিয়ে লেখা আছে, ববি লেখা আছে, দাও।
এভাবে এর আগের বার আমাকে ঘোল খাইয়েছিস, আমি স্পষ্ট দেখেছিলাম কি নাম লেখা আছে।
কোথায় ঘোল খাওয়ালাম আমি এর আগে?
খাইয়েছিস
আমি কোনো ঘোল খাওয়াইনি।
তুই আমাকে মানে এই যে 5-6টা বছর ধরে তোর সঙ্গে আছি, তুই আমাকে প্রথম দিন থেকে তুই আমাকে জ্বালাচ্ছিস। তোর কাছে আমি আসতে চেয়েছিলাম, তুই আমার কাছে কুত্তার মতো এসেছিলি। তুই কুকুর কেন এসেছিলি? কেন জুটতো না কোথাও? জুটতো না কোথাও?
জুটবে না কেন? আমি কাউকে যাইনি তোর কাছে, ঠিক আছে? ছোট হাতি, এ দাও, ফোন দাও। এই ছোট
আমি খুব ভালোবাসি তোমাকে। বর্ষা আমাকে জোর করে রেখেছে, বর্ষা আমাকে জোর করে রেখেছে।
এইসব
দাঁড়া দাঁড়া, চ্যাটটা পড়তে দাও।
চ্যাট, আমার প্রাইভেট চ্যাটে কেন যাচ্ছ তুমি?
আজকে তোমার বাড়িতে রাত্রিবেলা আমি যাব।
আমার
প্রাইভেট? হ্যাঁ
প্রাইভেট চ্যাটে কেন যাচ্ছ?
প্রাইভেট।
বহু
প্রাইভেট। তুমি কি দেবে ফোনটা?
উফ, আজ যা সুখ দিলে তুমি, স্বর্গ সুখ দিয়েছো, আমি কোনোদিন তোমাকে ভুলতে পারবো না।
তুমি কি ফোন দেবে? তুমি কি ফোন দেবে? তুমি ফোন দেবে? ফোন দাও।
কি সুখ দিয়েছো তোকে?
কোনো সুখ দে।
কি সুখ দিয়েছো তোকে?
ও
কি সুখ দিয়েছো তোকে? কি সুখ দিয়েছে বল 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 বল।
ওসব কিছু না, ওসব চ্যাট ফ্যাট কিছু না।
তুই তো আমাকে নিয়ে এসেছিলি বল, আমি তো তোর কাছে আসতে চাইনি।
কি? আরে বাদ দে না, ওসব কিছু না, ওসব দে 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 দে, আমার প্রাইভেট বলে কিছু থাকতে পারে না। হ্যাঁ,
আমার এখনো বিশ্বাস হচ্ছে না তুই আমার সাথে এগুলো করেছিস।
আমি প্রাইভেট বলে কিছু থাকতে পারে না।
কি সুখ দিয়েছে তোকে?
কোনো সুখই দেয়নি, কিছু সুখই দেয়নি,
কি সুখ দিয়েছে বল না, বল। তোকে আমি এমনিতেও ডিভোর্স দেবো,
না কিছু সুখই দেয়নি, কোনো সুখ দেয়নি।
তাড়াতাড়ি বল কি সুখ দিয়েছে। তুই কেন গেছিলি ওর বাড়ি?
ওর বর ছিল না তাই গেছিলাম।
ওর বর ছিল না, তুই গিয়ে কি করেছিস? তুই নিশ্চয়ই তুই বসে থাকিসনি, থাকিসনি নিশ্চয়ই তুই বসে।
হ্যাঁ, বসে গল্প করছিলাম,
তুই একটা বউয়ের সাথে গল্প করার জন্য গেছিলি?
সময় কাটছিল না, বর নেই বাড়িতে, তাই আমাকে ডেকেছে।
গিয়ে কি শুয়ে এসছিস?
বর ছিল না বাড়িতে, তাই আমাকে গায়ে হাত দিবি না।
গায়ে দেবো না তুই আমাকে।
কি হলো? আরে বাদ দাও না। আরে বাবু, এই কি হলো? এই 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 prank করছিলাম বাবু। এই বাবু কি হলো? আরে prank করছিলাম বাবু, prank. আরে বাবু prank করছিলাম, prank করছিলাম, এই prank করছিলাম। আরে ভাই prank করছিলাম আমি। এই না না না, আমি কি হলো, এই কি হলো? হ্যালো, এই কি হলো?
কি হলো, কি হলো? ওঠো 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 ওঠো। সরি সরি সরি, prank করছিলাম বাবু, prank করছিলাম।
তুই আমাকে ঠকালি।
আমি prank করছিলাম বাবু, prank করছিলাম, আমি prank করছিলাম বাবু, prank করছিলাম। ওই দেখো ক্যামেরা লাগানো, ওই দেখো ওখানে দেখো ক্যামেরা লাগানো, ক্যামেরা লাগানো।
আমার কষ্ট হচ্ছে, বন্ধ কর ক্যামেরা, ক্যামেরা বন্ধ কর।
গাইস ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিও।